হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও নতুন একটা ব্লগ নিয়ে। আমি যেহেতু একজন গৃহবধূ, তো আমার ব্লগে রান্না থাকবে না তা হয়? তো সকাল সকাল কী কী রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আজকে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে মোচা রান্না করি আমরা, সেই মোচার যে খোলাটা থাকে না, যেটা নৌকার মতন দেখতে থাকে, আমরা ছোটোবেলা নিয়ে খেলা করতাম, তো সেইটাকেই একটু কচি কচি যেগুলো সেগুলো দেখে ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম। তো এটা দিয়ে একটা দারুণ রেসিপি তৈরি করবো। তার আগে বলে নিই, এই যে আমার পেঁয়াজ পোস্ত রেডি, আর এটা দারুণ খেতে হয়েছিল। তোমরা কারা কারা পেঁয়াজ পোস্ত ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর করেছিলাম মোচা, আর করেছিলাম ডাল। আজকে কোনো মাছ মাংস কিচ্ছু করবো না, তো যা বলছিলাম। আর এই যে এই লঙ্কাগুলো না কেমন একটু হয়ে গেছিলো, তাই জন্য ওটাকে একটু রোদেও দিয়েছি। আর মোচাটাও বসিয়ে আমি এই চা খেতে চলে এসেছি। এ বাবা দাঁড়াও বন্ধুরা, টকও করেছিলাম সেটা বলতে ভুলে গেছি। প্রায় মাছ মাংস হয়েই থাকে, তো ভাবলাম আজকে একটু অন্যরকম করা হোক, নিরামিষের মধ্যে বহু পদ। তো এই যে চা খেয়ে শেষ হয়েছে, এবার সোনার জন্য একটু ডিম বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ করতে, আর ও এখনও ওঠেনি। আর আজকেও জলখাবারটা ছিল আলাদা, কারণ আজকে বাইরে থেকে জলখাবার এসেছে। এটা হচ্ছে লিট্টি। জানো তো বন্ধুরা, চায়ের সাথে যেমন টাটা দরকার, তেমন আমাদের বাড়িতে ডাল হলে তার সাথে কিছু না হলে সেটা চলে না, তার জন্যই এই রেসিপিটা বার করা। তো কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো আর হচ্ছে তোমার বিভিন্ন রকমের মশলা দিয়ে দিয়েছিলাম। একদম শুকনোভাবে ভাজতে হবে ওটাকে, কোনো জল দেওয়া চলবে না। ভাজার পর এটা ডাল দিয়ে দারুণ খেতে হয়েছিল, কেউ বলতেই পারবে না যে এটা মোচার সেই খোলা দিয়ে বানানো। রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি ওপরে। তো এখন এই সুইচ বোর্ডটা পরিষ্কার করব। তো এটা তো জল দিয়ে পরিষ্কার করা যায় না, তাই জন্য আমি রিমুভার দিয়ে পরিষ্কার করি। দেখো বন্ধুরা কতটা ময়লা উঠেছে আর খুব সুন্দর পরিষ্কারও হয়েছে। এই যে আজকে পরিষ্কার করতে করতে আরও একটা জিনিস খুঁজে পেয়েছি। আমি বিয়ের পর মেহেন্দি শিখেছিলাম, যেহেতু আঁকাআঁকি মানে আঁকতে আমি খুব ভালোবাসি, তো সেই জন্যই এই মেহেন্দি শেখা। তো এটা হচ্ছে অনেক পুরনো, মানে আমার সোনা যখন আমি কনসিভ করি তার আগে। আর এইটা হচ্ছে সেই প্র্যাকটিসের খাতাটা। তো দেখে না খুব ভাল লাগছিলো, পুরনো কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। কন্টিনিউ করতে পারলাম না যেহেতু কনসিভ করে গেছিলাম, আর মনটাও একটু খারাপ হয়ে গেছিলো। আর একটু যদি হয়তো করতাম তাহলে হয়তো কিছু করতে পারতাম, ইচ্ছা ছিল কিছু করার। আর আমি চাই যে আমি কিছু করি, সেটা যেভাবেই হোক। আমি বসে খুব কম থেকেছি, এমনকি প্রেগনেন্সির সময়ও আমি পড়াতে যেতাম। বাবার স্বামীর যতই থাকুক না কেন, যদি তোমার কাছে কিছু না থাকে তুমি নিঃস্ব, সেটা আমার মনে হয়। সবার ক্ষেত্রে এক ব্যাপার নয়, সেটা কেউ খারাপ মাইন্ডে নিও না, এটা আমার বক্তব্য।
তো যাই হোক, এই যে এইগুলো এখন খুঁজে পেয়েছি, এই পুরনো রং আমার ইউজ করা কেস পেন, এগুলো সব সোনাকে দেবো, সোনা যাতে এগুলো দিয়ে খেলতে পারে। ওর অনেক সময় বসে থাকে বা দৌড়াদৌড়ি করে, এই সময় যদি একটু আঁকিবুকি করে, যেরকমই হোক, ও তো হাতে খড়ি হয়নি, দাগ দিক, সেটাই যথেষ্ট আমার কাছে। এই দেখো বন্ধুরা, নিয়ে আসার সাথে সাথে শুরু হয়ে গেছে আঁকাবুকি, এগুলো দেখে কত আনন্দ লাগে। তো সোনার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। এই যে পেঁয়াজ পোস্ত দিয়ে এখন খাচ্ছি, মানে অমৃত খেতে, দারুণ দুর্দান্ত। তোমরা একবার ট্রাই করো যারা খাওনি, যদি রেসিপি না জেনে থাকো আমাকে বলো, আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তারপরে চলে এসলাম ওপরে সোনাকে ঘুম পাড়িয়ে। আর এই যে আমার বাড়ির এই জায়গাটা আমার সবথেকে প্রিয় জায়গা, যেখানে আমি সময় কাটাতে খুব ভালোবাসি, খুব। আর চলো একটু সেলাই বাকি আছে, কটা কাজ আছে আমার, তো সেগুলো করব। এই যে এতগুলো এখনও সেলাই পড়ে আছে, তো চলো আস্তে আস্তে করে নিই বন্ধুরা।
কি করছিস তুই এটা? আবার কর দেখি।
তুই শাদি করবি?
হ্যাঁ মা, আচ্ছা। ওলে বলে, ওলে বলে, ওলে বলে, এটা কোন নিয়ম স্লিপ খাওয়ার?
তো আজকে তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি চলে এসেছে, এসেই বললো চলো একটু বেরাবো। তা আমি বেরালাম, জানি না তখন ও কোথায় নিয়ে যাচ্ছে। নিয়ে যাচ্ছে হচ্ছে আমাদের এখানেই লোকনাথের বিরিয়ানির দোকানে। তো এটা দেখে খুব আনন্দও পেয়েছি। বিরিয়ানি খুব একটা ভালোবাসি সেটা নয়, কিন্তু হ্যাঁ মাঝে মধ্যে হলে ক্ষতি কী। তো চলো আজকে ডিনারে আমাদের বিরিয়ানি, আমরা বিরিয়ানিটা এনজয় করি। তো তোমরা দেখতে থাকো। আর এই বিরিয়ানি খেতে দুর্দান্ত, তোমরা যদি কেউ কাঁচরাপাড়া আশেপাশে থাকো বা কোনো সময় এসো, তো বলবো অবশ্যই লোকনাথের বিরিয়ানিটা ট্রাই করতে, খুব ভালো খেতে, আমার তো খুব ভালো লাগে, তাই তোমাদের বললাম। তো বন্ধুরা আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো। টাটা।